রাতের আধারে হাত সাফাই করল চোরের দল। রবিবার রাতে লঙ্কামুড়া কর্মকার পাড়া এবং লঙ্কামুড়া স্কুল পাড়ায় দুই গৃহস্থের বাড়িতে চোরের দলের হানা দেয়। চোরের দল হানা দিয়ে 7 ভরি স্বর্ণালঙ্কার সহ নগদ 50,000 অর্থ নিয়ে পালিয়েছে। ঘটনাটি প্রকাশ্যে আসতে জনমনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, রবিবার রাতে লঙ্কামুড়া কর্মকার পাড়া এবং লঙ্কামুড়া স্কুল পাড়ায় দুটি বাড়িতে দুঃসাহসিক চুরি হয়েছে। কর্মকার পাড়ার জীবনশীলের বাড়ি থেকে প্রায় 1,50,000 টাকা এবং 7 ভরি স্বর্ণালঙ্কার চোরের দল হাতিয়ে নেয়। তাছাড়া লঙ্কামুড়া স্কুল পাড়া সাবিত্রী দেবীর বাড়ি থেকে নগদ টাকা সহ স্বর্ণালঙ্কার চুরি হয়েছে। বড়জলার বিধায়ক সুদীপ দেব নিরাপত্তা ব্যবস্থা এবং নেশার বাড়বাড়ন্ত নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। খবর পেয়ে পরিবারের অন্যান্য সদস্যরা খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে প্রাথমিক তদন্ত শেষ করে চোর ধরতে মাঠে নেমেছে police. তবে আদৌ এই দুই বাড়ি চুরের কাণ্ডের সমাধান হবে কিনা সন্দেহ রয়েছে স্থানীয় মানুষজনের।
আজকে সন্ধ্যা আনুমানিক 6:30টার দিকে, 6:30 7টার দিকে আমার কাছে একটা ফোন যায়, লঙ্কামুড়া কর্মকার পাড়া, বিশেষ করে আমার বাড়ি পাশের বাড়ি, পাশেই মানে 2-4টা বাড়ি পরে আমার কাছে একটা ফোন যায় যে এই এলাকার গভর্নমেন্টের সরকারি কর্মচারী জীবনশীলের বাড়িতে চুরি হয়। আমি শুনে সঙ্গে সঙ্গে আসি, আসার পরে দেখলাম ওনার সঙ্গে কথা বলছি এবং সরজমিনে মানে আমরা যেটা দেখলাম ওনার ঘরের মধ্যে একদল চোর হানা দেয় এবং ওনার ঘরের তালা ভেঙে সমস্ত কিছু স্বর্ণ অলংকার এবং ক্যাশ টাকা সহ যতটুকু আমি শুনতে পেলাম প্রায় 1.5 লক্ষ টাকার মতো এবং 7 ভরি স্বর্ণের গয়না সহ এবং অন্যান্য সামগ্রী নিয়ে যায়। তখন তৎক্ষণাৎ আমি আমাদের যে রামনগর police ফাঁড়িতে খবর দিয়ে ওসি সাহেবের সঙ্গে কথা বলি। তার পরবর্তী সময় তারা আসেন, এসে তারা তদন্ত করেন। তদন্ত করে একটা মানে তারা কেস ডায়েরি করেছেন, এটা তদন্ত করে তারা বলেছেন তারা দেখবেন বিষয়টা করা যায় কি, মানে সুরাহা করা যায় কিনা, চোরকে ধরা যায় কিনা। কিন্তু আমার প্রশ্ন, আমরা এতদিন শুনে আসছি আগরতলা শহরের মধ্যে চুরি হতো, ঘন ঘন চুরি হচ্ছে, কিন্তু এখন আমাদের গ্রাম অঞ্চলে বিশেষ করে আমরা এই জিনিসটা লক্ষ্য করতে পারছি, আমরা ভাবতে পারছি না যে এখন গ্রামের মধ্যেও সেই চোরের দল দিনের বেলা হানা দিচ্ছেন। তারা যতটুকু আমি শুনতে পেরেছি, তারা 1টা থেকে 7টা পর্যন্ত ওরা একটা নিমন্ত্রণ গিয়েছিল নিমন্ত্রণ থেকে বাড়িতে ফিরে এসে সেই যে বাড়ির যে অভিভাবক অনুপস্থিতির সুযোগ নিয়ে এই ঘটনাটা ঘটিয়েছেন। আমি বলবো, এই সময়ের মধ্যে যে অবস্থা আমাদের ত্রিপুরা রাজ্যে, যে নেশার বাড়বাড়ন্ত, সারা চতুর্দিকে নেশা, সেই নেশার বাড়বাড়ন্তে চুরের সংখ্যা বেড়ে গেছে। বিশেষ করে যারা এখন একটা অংশ যুবক, তারা কাজ নেই, খাদ্য নেই, তারা নেশাগ্রস্ত, তাদের কাছে যখন পয়সা থাকে না, তারা এই ধরনের অপকর্মগুলি করে। আজকে ওনার সর্বস্ব শেষ হয়ে গেছে। আমরা বলছি বা আমরা দাবি করছি, প্রশাসন সঠিকভাবে উদ্যোগ গ্রহণ করুক। এই ধরনের অপকর্মের সঙ্গে, চুরির সঙ্গে যারা যুক্ত, তাদেরকে অতি সত্বর গ্রেপ্তারের ব্যবস্থা করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুক।